বরঞ্চ এখন আরো কিছু প্রবলেম আর উল্টা ফেস করতেছে উনি।
সবে চোদ্দ পনেরো হাজার টাকা খরচ করছি সাউন্ড।
তা এখন প্রশ্ন হচ্ছে চোদ্দ থেকে পনেরো হাজার টাকা খরচ করলাম আমি,
আলহামদুলিল্লাহ আমার প্রবলেমটা ক্লিয়ার হয়ে গেছে।
তা ভাই ভুক্তভোগীর শিকার যে এরকম নানান উদ্ঘাট কিছু আরো প্রবলেম দেখা দিচ্ছে। বর্তমানে সাউন্ডটা কিরকম আছে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাইকার্স কেমন আছেন? মিন্টু অটো সার্ভিস সেন্টারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সকলেই ভালো আছেন। বাইকার্স, এই বাইকটি দীর্ঘদিন ধরে ভাই একটি ভোগান্তির শিকার হচ্ছেন, সেটা হচ্ছে ইঞ্জিনের থেকে একটা ঘ করে শব্দ আসতেছে। তা এটা যে কোনো একটা সার্ভিস সেন্টারে মতিঝিলের ওদিকে বাইক বাইকটি মতিঝিল থেকে আমাদের সার্ভিস সেন্টারে আসছে আর কি। তা মতিঝিলের কোনো একটা সার্ভিস সেন্টারে বাইকটি দেখাইছে, দেখানোর পরে চোদ্দ থেকে পনেরো হাজার টাকা এই বাইকের বিষয়ে ইনভেস্ট করা হয়ে গেছে অলরেডি। তারপরেও সাউন্ড সে একই রকম আছে, কোনো সাউন্ডের পরিবর্তন নাই। তা এখন প্রশ্ন হচ্ছে চোদ্দ থেকে পনেরো হাজার টাকা খরচ করলাম আমি ঠিকই, কিন্তু বাইকের যে সাউন্ড সে একই রকম সাউন্ড রয়ে গেল, মাঝখান থেকে কতগুলো টাকা গেল, সময় অপচয় হইল। তা এই আমার সার্ভিস সেন্টারে এটা নিয়ে আসছে ভাই, কয়েকদিন আগে আমাকে ফোন দিছিল যে ভাই আমার বাইকে তো এরকম এরকম ইঞ্জিন থেকে শব্দ করছে, অলরেডি চোদ্দ থেকে পনেরো হাজার টাকা আমি খরচ করে ফেলাইছি, কিন্তু সাউন্ড যেরকমটা ছিল আমার ঠিক একই রকম সাউন্ড হয়েছে, কোনো পরিবর্তন হয়নি। বরঞ্চ এখন আরো কিছু প্রবলেম আর উল্টা ফেস করতেছে উনি, যে বাইকের ব্যাটারি চার্জ থাকতেছে না, ইঞ্জিনের চেক লাইট জ্বলতেছে, এরকম নানান উদ্ঘাট কিছু আরো প্রবলেম দেখা দিচ্ছে। তা আমি বললাম যে নিয়ে আসেন, আমি দেখতেছি। তা আপনাদের মাঝে যদি শেয়ার করি আসলে কি প্রবলেমগুলো হচ্ছে বাইকে এবং সাউন্ডটাই বা কিরকম হচ্ছে সেটা চলেন একটু দেখা যাক। এখন আমরা এই দেখতে পাচ্ছেন সেলফ দিতেছি, এটা স্টার্ট নিতেছে না, এরকম একটি শব্দ করতেছে করে, কিন্তু স্টার্ট নিতেছে না। বাইকার তো দেখলেন যে সুইচটা অন করার পরে সেলফের বাটন যখন প্রেস করতেছি কে কে করে শব্দ করতেছে, বাইকটা স্টার্ট নিতেছে না। এখন আমরা তিন গিয়ারে বাইকটি ফেলাই নিছি, ফেলাই এখন চাক্কা ঘুরে আমরা বাইকটা স্টার্ট দেবো। তো বাইকার দেখলেনই সেলফে কোনো আমাদের কাজ করতেছে না, চাক্কাটা ঘুরায় তিন গিয়ারে দিয়ে তারপরে বাইকটা স্টার্ট করতে হলো। তা ইঞ্জিনের সাউন্ডটা যদি আপনাদের মাঝে শেয়ার করি যে কিরকম সাউন্ডটা করতেছিল ইঞ্জিন আমাদের। তো বাইকার্স আমরা তো শুনতে পারলাম যে বাইক থেকে উদ্ঘাট একটি শব্দ হচ্ছে। তা শব্দটি মানে কিরকম যে শব্দ হচ্ছে এটা আপনারা নিশ্চয়ই আপনারা শুনতে পারছেন যে কিরকম শব্দ হচ্ছে। এই শব্দটার আপনার প্রবলেমগুলো আমরা সলভ করব। তা পাশাপাশি আমরা ভাইয়ের সাথেও পরবর্তীতে কথা বলবো যে আসলে উনি কিরকম পরিমাণ এই বাইক থেকে হ্যারাসমেন্ট হয়েছেন। তো আগে কাজগুলো করি, তারপরে আপনাদের সাথে আবারও কথা হবে।
বাইকার্স, আমাদের বাইকটি কমপ্লিট করা হয়ে গেছে। তা পূর্বে তো দেখতেছিলেন যে এটার কি পরিমাণে ইঞ্জিন থেকে নয়েজ আসতেছিল। তা ভাই ভুক্তভোগীর শিকার যে অন্য জায়গায় ইঞ্জিনে এটা মূলত যে ইঞ্জিনে যে পার্টসগুলো ইনস্টল করা হয়েছে এটাতে কোনো প্রবলেম ছিল না, এটা আউটে আপনার যে কোনো একটা সামথিং রং ছিল, তা এটা ঠিক করছে আলহামদুলিল্লাহ। আমরা এখন যদি আপনাদের সাউন্ডটা একটু আপনাদের মাঝে শেয়ার করি, বর্তমানে সাউন্ডটা কীরকম আছে, আর পূর্বের সাউন্ডটা তো আপনারা নিশ্চয়ই শুনতে পারছেন যে পূর্বের সাউন্ডটা আমাদের কীরকম ছিল। তো বাইকের সাউন্ডটি শুনতে পারলেন আপনারা যে সাউন্ডটি আগে কিন্তু একটা ডাক দিত, ও করে একটা ডাক দিত, ওই ডাকটা এখন আর নাই। ভাইয়ের কাছে জানতে চাবো যে আপনি যে বাইকটা রাইড করলেন, যে আপনার যে প্রবলেমগুলো ছিল ওই প্রবলেমগুলো আছে কিনা এখন?
আলহামদুলিল্লাহ আমার প্রবলেমটা ক্লিয়ার হয়ে গেছে। এখন নতুনের মতন আমি ই পাইলাম, সাউন্ডটা পাইলাম আগের মতন, যে ফার্স্ট টাইমে যেরকম নতুন কিনছি সেই সাউন্ডটা এখন খুব সুন্দর চালাইও খুব মজা পেলাম। আগে তো ইঞ্জিন হিট হয়ে যায়, তো সাউন্ডটা খুব খারাপ ছিল। এখন আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটা কাজ করছেন, কাজটা করে দিয়েছেন, খুব ভালো লাগলো ভাইয়া।
তা আমি যতটুকু জানতে পারছি এটা তো আপনি মনে হয় চোদ্দ পনেরো হাজার টাকা মেবি কোনো এত খরচ করছেন আর কি।
হ্যাঁ, একটা ওয়ার্কশপে চোদ্দ পনেরো হাজার টাকা খরচ করছি সাউন্ডটা ঠিক করার জন্য, কিন্তু সেই সাউন্ডটা ঠিক করতে পারে নাই।
তা এখানে বাইকার্স হচ্ছে আপনার যে সাউন্ডটা উনি ঠিক করতে চেষ্টা করছে, উনি ওনার তরফ থেকে সর্বোচ্চ চেষ্টা করছে। তাকে মূলত বিষয় হচ্ছে প্রবলেমটা ধরতে হবে। প্রবলেমটা যদি রোগ ধরে না ধরে আপনি ওষুধ দেন তাহলে ওষুধের রিয়াকশন করবে। তাই এটার ক্ষেত্রেও তাই হয়েছে আলহামদুলিল্লাহ। যে ভাই করছে তার আমি দোষ দেবো না, তার জ্ঞানে যতটুকু হয়েছে সে করার চেষ্টা করছে, আমি আমার জ্ঞানে যতটুকু আমি সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করছি। আলহামদুলিল্লাহ আমি বাইকটি কমপ্লিট করতে সাকসেস হয়েছি। আজকের ব্লগটা এখানে শেষ করছি। বড় বড় মতো যেটা বলে থাকে, হাইওয়েতে বাইক রাইড করার সময় সেফটি গার্ড করে রাইড করুন, ভালো মানের একটা স্যাটিসফাই হেলমেট ইউজ করুন, নিজে ভালো থাকুন, পরিবারকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।